देखते ही दिल ये स्लिप हो गया।
মৃত্যুর আগে স্ত্রী নিঝুমের জন্য কত টাকার জিনিসপত্র রেখে গিয়েছে তৌকি এবং তাদের কাবিনে কত হয়েছিল, আর এখন তৌকির পক্ষ থেকে নিঝুম কত টাকা পেয়েছে। প্রিয় ভিউয়ার্স, এ বিষয়ে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে তুমুল আলোচনায় রয়েছে তৌকি এবং তার স্ত্রী নিঝুম। তাদের নিয়ে সংবাদের শেষ নেই। এখন তো শোনা যাচ্ছে যে নিঝুম নাকি প্রেগনেন্ট। এটা এখন রিউমার হয়ে গিয়েছে। এখন সকলের মনে একটা প্রশ্ন, তৌকি ছিল একজন পাইলট, তাদের বিয়ে হয়েছে ছয় মাস। ছয় মাসের মাথায় পৃথিবী থেকে বিদায় নিল নিঝুমের স্বামী তৌকি। আসলে টাকা পয়সা দিয়ে তো আর সম্পর্ক হয় না, সম্পর্কটা থাকতে হয় মনে। মন থেকে তৌকিরকে অনেক ভালোবাসত নিঝুম, তৌকি অনেক ভালোবাসত নিঝুমকে। তাদের কাবিননামা বা নিঝুমের জন্য তৌকি কতটুকু গহনা দিয়েছে এ ব্যাপারে কোনো কিছু তাদের পরিবার থেকে বলা হয়নি। তারা এগুলো কোনো কিছু সংবাদ মাধ্যমকে বলতে মোটেও রাজি না। তবে তৌকির পরিবার এটা বলেছে যে নিঝুম আমার সন্তানের মতো, নিঝুম যদি চায় নিঝুম যদি চায় তার সারা জীবনের দায়িত্ব আমরা নিতে রাজি রয়েছি, কিন্তু যেখানে স্বামীই নেই সেখানে সে থেকে কি করবে? নিঝুম বর্তমানে তার বাবার বাড়ি রয়েছে এবং সে অসুস্থ। তৌকির জন্য পাগলামি করে তার এখন এই অবস্থা। প্রিয় ভিউয়ার্স, এই বিষয়গুলো নিয়ে আপনাদের কি মতামত তা জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে।